হ্যালো গাইস, নিয়ে যাচ্ছি গাজীপুরের এক বিলে, যেখানে ছেলেমেয়েরা ঘুরতে যায়। আসলে কি আছে সেই বিলের মাঝে, আজকে আমরা সেখানে যাব। তবে আমাদের যেতে হলে আগে আমাদের ফেরি পার হতে হবে। এই যে দেখতে পাচ্ছেন একটি ফেরি, সেই ফেরিটিতে উঠে আমরা সোজা নদীর একটি ছোট্ট নদী আছে, সেই নদীটি ওপার হতে হবে। আমরা এখন ফেরি পার হচ্ছি। ফেরির চারপাশে দেখতে পাচ্ছেন ওই সামনে কিছু বাতি ঝিকিমিকি করতেছে, ওটি একটি রেস্টুরেন্ট। ওইটা একটু অনেক অসাধারণ একটা রেস্টুরেন্ট। আসলে আপনারা যারা আসবেন তারাই শুধু এটা দেখতে পাবেন। দূরে দেখতে পাচ্ছেন ঝিকিমিকি করতেছে বাতিগুলো। আর আমরা ফেরি পার হচ্ছি। আমরা ফেরি পার হয়ে দেখতে চাই যে ও পাশে আসলে কি আছে, কি এমন জিনিস আছে যেখানে ছেলে মেয়েরা এই বিলের মাঝে বেড়াইতে যায় এবং কি দৃশ্য আছে দেখার মতো। আমার তো মনে হয় যে এমন কিছু নেই আহামরি যেখানে ছেলে মেয়েরা সেখানে ঘুরতে যাবে। তো আমরা যাচ্ছি নদীতে, নদী পার হয়ে যাচ্ছি। আপনারা দেখতেই থাকুন এবং আমাদের সাথে থাকুন। আপনাদের সাথে কথা বলতে বলতে আসলে আমরা নদীর মাঝ বরাবরে চলে এসেছি। একটি অনেক বড় সড়ো একটি নদী। আসলে আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন, নদীটি আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি। এই নদীটার একটি রহস্য আছে। এই নদী বিষয় নিয়ে আর একটি টিউটোরিয়াল দেবো আপনাদের নেক্সট ভিডিওতে। তো আজকে আপনাদের শুধু এই নদী পারাপারটাই দেখাচ্ছি এবং রাস্তাটা কোন পাশে যেতে হবে সেটাই আপনাদের দেখার জন্য তুলে ধরতেছি। আমরা এখন নদীর কিনারার মধ্যে পৌঁছে এখন আমরা চলে যাচ্ছি একটি রাস্তা দিয়ে। এই রাস্তাটা একটু দেখতে পাচ্ছেন, হাঁটা চলা একটা পথ রাস্তা, এবং এই পথ রাস্তা দিয়েই অনেক লোকজনের সমাগম। অথচ এটা একটি বিল, শুধু চতুর্পাশে পানি আর পানি আর গাছপালা, মনোরম একটা জায়গা বলা চলে। গাজীপুর শহরের ভিতরে যে এমন একটা জায়গা আছে, আসলে আপনারা না আসলে এখানে বুঝতেই পারবেন না। তো একবার হলেও আপনারা আসবেন। আমি হাঁটতে হাঁটতে অনেকটা মানে ইয়া হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি, আবার কিছুটা সময় একটু এখানে রেস্ট নিলাম। রেস্ট নিয়ে এখন দেখতেছি যে আসলে আশপাশটা কি আছে, একটু দেখার চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছি পানি ছাড়া তো কোনো কিছুই দেখতে পাই না। মাঝে মাঝে বৈদ্যুতিক তার, তারের টাওয়ার, এইসব কিছুই দেখতে পাই। তো আরো আমরা সামনে একটু এগিয়ে যাই, দেখি কি আছে। এখন আরো একটু সামনে আগাইতে শুরু করি, দেখি ডিঙ্গি নৌকা বাঁধা। এই নৌকা দিয়ে কি করে সেটাও জানি না। তো সামনে একটু আগাই যাই, গেলেই দেখতে পাবো আসলে এখানে ছেলে মেয়েরা কি জন্য আসে, কি আছে। আমি তো দেখতে পাচ্ছি একটি বাঁশের সাঁকো, যেটাতে পারাপার অনেক পানি। এখানে তো হাঁটতে গেলে আবার পা ভিজে যাবে, তারপর ওরা এদিকে কি জন্য আসে, কি আছে। আমিও তাদের পিছে পিছে ছুটলাম, একটু দেখে আসি জায়গাটাতে দেখার মতো কি আছে, কেন আসে তারা।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কচুরি পানা, অসংখ্য কচুরি পানা, চতুর্পাশে নোংরা পানি। এইসব পানিতে ছেলে মেয়েরা ঘুরতে আসে, সেটাই আজকে আপনাদেরকে দেখাচ্ছি কি আছে দেখার মতো এখানে। তো আমিও তাদের পিছু পিছু শুরু হলাম, যাই একটু আগিয়ে দেখি কি আছে দেখার মতো। আসলে আমি এটা জানি না এখানে কি ছিল। আমার এক ফ্রেন্ড, সে আমাকে এখানে নিয়ে এসেছে। আমি বললাম যে কি আছে, ও বলতেছে চলো দেখে আসি কি আছে দেখার মতো। তো আমি তার জন্য এখানে এসেছি। আসে আমার একটু ভালো লেগেছে, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই একটু হালকা ভিডিও করলাম আপনাদের দেখার সাথে। তো আমরা এগিয়ে যাচ্ছি সামনে, দেখি সামনে কি আছে। একটু সামনে দেখতে পাচ্ছেন কিছু ছেলে মেয়ে হাঁটাচলা করতেছে, কেউ আসতেছে কেউ যাচ্ছে। এটা গাজীপুরের ভাঙ্গা ব্রিজ, গাজীপুরের ভাঙ্গা ব্রিজ নামে পরিচিত। আপনারা যদি কেউ কোথাও কখনো আসেন গাজীপুর চৌরাস্তায়, তো ভাঙ্গা ব্রিজের কথা বললে আপনাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে আসলে খুব ফাঁকা একটা মনোরম পরিবেশ, যেখানে সারাদিনে প্রায় অসংখ্য ছেলে মেয়ে এখানে ঘুরতে আসে। অথচ কিভাবে আসে, কেন আসে আমি আদৌ বুঝলাম না। এইসব জায়গায় কেউ কখনো ঘুরতে আসে? নোংরা পানি, কি একটা জায়গা। আসলে ঢাকা শহরের মানুষগুলোই পারে এইসব জায়গাগুলোতে ঘোরাফেরা করতে। আমরা গ্রামে অনেক ভালো আছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন এই পানিটা, এই পানিটা আসলে এটা হচ্ছে পৌরসভার ময়লা পানি। এই পানিটা সম্পূর্ণ এই বিলের মধ্যে চলে আসতেছে। এই পানিটা দেখতে পাচ্ছেন, এটা আসলে কোনো সুষ্ঠু পানি না, এটা প্রচন্ড নোংরা পানি। এই পানিটা সমস্ত পৌরসভার যে পানিটা রয়েছে সেটা এখানে আসতেছে। তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম এপারে। এপারে এসে দেখি যে অনেক মানুষজন, ছেলে মেয়ে অনেক আগিয়ে আছে। তো আমরা এখন সেটাই দেখতে যাচ্ছি, আপনার সাথে থাকুন। হাঁটতে হাঁটতে এপারে চলে আসলাম। এপারে উপরে উঠে দেখি কি কি আছে। এখানে উঠে দেখতেছি অটোগুলা রেডি হয়ে আছে যাত্রী নেওয়ার জন্য।